হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya Moni vlog থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকাল ভিডিওতে একদমই ভিউজ হয় না, লাইক তো বলাই যাবে না, একদমই লাইক কমেন্ট নাই। তবুও মন থেকে আসলে মনে হয় একবার ইউটিউব থেকে বের হয়ে যাব, আর ভিডিও করব না, কারণ কোনো ভিউজ হয় না, তো অনেক খারাপ লাগে। তো আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, আসলে আমাদের বাসার সামনে অনেক এই যে বিশাল বড় একটা মাঠ। তো এখন আমরা যাচ্ছিলাম একটু হাট করতে যাব। হাট মানে এখানে বাজার, এই যে বাজারে চলে গেছি। এই যে অনেক দিন পরে হাটে গেছি, ঈদের পরে আসলে হাটে সেভাবে যাওয়া হয় না। এই যে হাটে এই যে শাক সবজি, আসলে এটা সন্ধ্যার সময় বের হয়েছিলাম। এই যে দেখুন, সন্ধ্যার পরে আসলে সব কিছু নিতে পাওয়া যায়। সন্ধ্যার পরে যে যায় তাও অনেক ভিড়, ঈদের পরে সেভাবেও হাট বসেনি। তো আসলে গ্রাম অঞ্চলে যারা থাকে, আমার দেখুন টাটকা টাটকা অনেক শাক সবজি পাওয়া যায় অনেক ধরনের। তো আগেও বলেছি আপনাদের মাঝে যে গ্রাম অঞ্চলের শাক সবজিগুলো টাটকা পাওয়া যায়, কারণ গ্রামের সবজিগুলো ফলে। তো এরা এরা এখান থেকে জমিতে সবজি তুলে নিয়ে চলে আসে হাটে। এই যে দেখুন সবজি শসা থেকে শুরু করে, আর হাটটা বিশাল বড়। তো আপনাদের মাঝে আমি কিছু আসলে কথা শেয়ার করি সব সময়। যে দেখুন এখানে অনেক খাবার, স্ট্রবেরি, বেল, অনেক ধরনের ফল উঠেছে হাটে। তো এখানে সব ধরনেরই খাবার পাওয়া যায়। তো এই যে দেখুন, আমি আপনাদের মাঝে আসলে তুলে ধরলাম যে আমার ভিডিও অনেক আপুরা আছেন যে সাবস্ক্রাইব করে, হয়তো এখন আমার সাবস্ক্রাইবার দুইশো সত্তরটা, যদি অনেক আপুরা না তুলে নিত হয়তো তিনশো চারশো হয়ে যেত, কিন্তু আপুরা সাবস্ক্রাইব করে, আপু অথবা ভাইয়া যেই হোক, তো আবার হচ্ছে কেটে নেন। তো বুঝি না, আমি হয় এ পর্যন্ত যাদেরকে সাবস্ক্রাইব করেছি কখনো আর আমি হচ্ছে তুলে নিইনি, যে এটা তো প্রশ্নই আসে না যে আবার তুলে নিব। তো আর কি বলবো, আসলে কিছু বলার নাই। আমি এখন এই আজকাল ভিডিও আমার ছাড়াই হয় না। তো অনেক দিন মানে অনেক দিন পরে একটা ভিডিও ছাড়লাম। তো মাঝে আমার আসলে শরীর মন কোনোটাই ভালো ছিল না, এর আগের ভিডিওতেও বলেছি। ঈদের বুঝতেই পারছেন, ঈদের মধ্যে এত পরিশ্রম করলাম, টাকা পয়সাগুলো চোরে চুরি করে নিল, এর জন্যে অনেক মন অনেক মানে অনেকই খারাপ ছিল। যে আসলে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা নেয়, তো আমারও হয়তো আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছিল। এই যে আমি আসলে হাট করছিলাম, আসলে অনেকদিন পরে হাটে গেছি। তা আগে ধরেন নিজের আসলে কিছু কথা শেয়ার করি। তো আমরা যে বাসায় আসলে থাকি বাসাটা অনেক ভাঙাচোরা করছে, তো একটু সমস্যা। এবার ঈদে একদিক দিয়ে দেখুন আমার হয়তো টাকা পয়সা হারিয়ে গেছে, অনেক মন খারাপ ছিল, তার একদিক দিয়ে আসলে একটু আমি খুশিও হয়েছিলাম, কারণ যে আসলে এখনও খুশি যে আমার হাজব্যান্ড ওরা দুই ভাই, তো আমার যা আমার সঙ্গে আসলে কোনো মানে ভেজাল না, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু না, তবু নিজে থেকে কথা বলতো না, হয়তো ওদের টাকা পয়সা আছে, ওরা একটু বড় লোক, আমরা গরিব। তো আল্লাহ তাআলার ভালোতেই ভালো। এখন সে ঈদে থেকেই আমার সঙ্গে কথা বলে, মানে এখনও বলে, এখন যাওয়া আসা করে, তো অনেক ভালো লাগে। আসলেই মানুষের টাকা পয়সাতে কিছু শান্তি নাই, আসলে মানুষের ব্যবহার ভালোবাসাতে যে শান্তিটা আছে আসলে কি টাকাতে আছে? আসলে ভালোবাসা কি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় বলুন তো? আসলে পাওয়া যায় না। আমি হয়তো গরিব হতে পারি, কিন্তু কারো টাকা পয়সাতে লোভ করি না যে এ মানুষের কাছে এটা নিব, এটার জন্য যাব, সেটা না। চাই যে সবাই আমরা মিলেমিশে থাকি। আসলে টাকা পয়সা না থাকলে কোনো দাম থাকে না। তো অনেক খারাপ লাগতো যে তার সঙ্গে দেখা হলেও সে কথা বলতো না। আল্লাহর রহমতে সে কথা বলে, এখন আমার অনেক ভালো লাগে। তো একদিক দিয়ে খারাপ হলেও একদিক দিয়ে ভালো হয়েছে, এর জন্য আসলে অনেকটা ভালো লাগছে, এখনও ভালো লাগে। কথা মানুষের সাথে মনের একটা ভালোবাসা থাকলেই অনেক কিছুই ভালো লাগে, অনেক কিছু ইয়া করা যায়, বুঝতেই পারছেন। তো আমার কথার মাঝেও যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একটু কমেন্টের মাধ্যমে একটু শিখিয়ে দিবেন। এইদিকে দেখুন মাছের বাজার। আর যাকে এই দুনিয়াতে বুঝছেন, যাকে আসলেই ভালোবাসলাম, সেই হচ্ছে পরবর্তীতে আমাকে আঘাত দিল। এটা দিন শেষে কি আবার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে যে না এতটা ভালোবাসলাম মন দিয়ে, সে মানুষটাই আবার ফিরে আমাকে আঘাত দিল। আসলে আমাদের স্বামী সন্তানেরও কোনো আসলে কারো কাছে দাম নাই। তো আমার আমার হোক সে আমার বাপের বাড়ির লোক আর হোক সে আমার শ্বশুর বাড়ির লোক, যারা আমার স্বামী সন্তানের কোনো দাম নাই, আমারও তাদের কোনো দাম নাই তাদের কাছে, আমিও তাদেরকে কোনো দাম দিই না। ও তো এই যে বুঝতেই পারছেন আসলে যার ও আমার মাঝে মাঝে মনে হয় কি যে আমার স্বামী আসলে অনেক দুঃখ হয়তো পাবে কি পায় বুঝি না, হয়তো কখনো সে প্রকাশ করে না যে আমার বাবা মা নাই, সে কোথাও যেতে পারে না ঈদের সময় আসলেও। তো তাকে আমি প্রশ্ন করি তোমার খারাপ লাগে না? তো বলে যে না খারাপ লাগে না। তো আর কি বলবো।
সালাম আলাইকুম।
তো আর আফসোস করে কি করব, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, এটা আমাদেরকে আসলে মনে রাখতে হবে। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে। তো আমার ভিডিও এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখনও ভিডিওতে কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।